শাশুড়ি হওয়া দরকার এইরকম এইরকম শাশুড়ি পাওয়াটা হচ্ছে ভাগ্যের বিষয়, পুরোটাই ভাগ্যের উপরে আমার মনে হয় ডিপেন্ড করে। আমার যে উপরে ফার্স্ট ফ্লোরে আমার ফ্রেন্ড ছিল, যেহেতু ওনারা ইন্ডিয়ান ছিল, ওনাদের সাথে আমাদের খুবই গুড রিলেশন ছিল। তো ওনার শাশুড়িকে আমি প্রথম প্রথম ভেবেছিলাম যে ওনার মা হবে, কারণ আর ওনারা কিন্তু শাশুড়ি মাকে আই বলে। তো মাঝে মাঝে শুনতাম, তো ওর কাছে জিজ্ঞেস করতাম যে তুমি তোমার শাশুড়িকে আই বলো কেন? তো যাই হোক, তো ওনাদের যে দেশের যে ভাষা, তো যাই হোক, কিন্তু ওনার শাশুড়ি খুবই ভালো। আর আমার সাথে যখন দেখা হতো, তো আমার সাথে যখনই দেখা হতো, মানে কি বলবো, মনে হতো যে মানে একটা হয় না যে কিছু কিছু মানুষ আছে খুবই রসিকতা ভাবে কথা বলে, তাদের সাথে কথা বললে খুবই ভালো লাগে। তো এরকম টাইপের মানুষ ছিল ওনার শাশুড়ি। আর ওনার শাশুড়িকে দেখে মনে হবে না যে মানে মনে হবে যে ওনার মা ওনার ছেলেটাকে পুরা ছয় মাস মানে লালন পালন করে দিয়ে গেছে। মানে কি বলবো যে বৌমা ঘুমিয়ে থাকে আর শাশুড়ি মানে বাচ্চাটাকে দেখে। দেখেন কতটা বড় মনের মানুষ হলে শাশুড়ি কতটুকু করে। আর আমাদের দেশে কিছু কিছু শাশুড়ি আছে মানে ছেলের বউদেরকে মানে যন্ত্রণা দিতে দিতে তিতো তিতো বানায় ফেলে। আমাকে বলতো যে ওর শাশুড়ি বলে ওকে মানে ঘুমানোর জন্য যে তুই রেস্ট কর, আমি তোর বাচ্চাটাকে দেখি। তো মাঝে মাঝে যখন দেখতাম তখন কিন্তু যখন গার্ডেনে যাওয়া হতো তখন দেখতাম যে জানলার পাশে বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে আছে বা আমাদের সাথে কথা বলছে বাচ্চাকে নিয়ে। বাচ্চাকে দেখতাম যে বাচ্চাও মাঝে মাঝে আওয়াজ করতো, আর ওর দাদিও বাচ্চাটার সাথে কথা বলতো, খেলতো। তো খুবই ভালো লাগতো যে এরকম শাশুড়ি পাওয়া আসলে কিন্তু ভাগ্যের বিষয়। আমার বাচ্চারা গার্ডেনে খেলাধুলা করতো, আবার আমার বাচ্চাদেরকেও ডাকতো মাঝে মাঝে। আর আমি যখন গার্ডেনে যেতাম তখন কিন্তু ওই আন্টি যে ভাবির শাশুড়ি, সে কিন্তু আমাকে মাঝে মাঝে আমার সাথে অনেক কথা বলতো, অনেক গল্প করতো যে ইন্ডিয়াতে মানে ইন্ডিয়া তো গরমের দেশ আর এখানে তো অনেক বেশি ঠান্ডা। বলতো যে মাঝে মাঝে ওরা যেহেতু উপরের বাসা, এর জন্য পানির যেহেতু একটা লাইন, পানি কিন্তু যেতে উপরে যেতে একটু সময় নিত, এই কারণে মাঝে মাঝে বলতো যে পানি আসে না, মানে গরম পানি আসে না, ওদের গরম পানি খুব কম আসতো, এর জন্য মাঝে মাঝে আমাকে বলতো। আর জামা কাপড় যখন শুকা দিত তখন কিন্তু জানলা দিয়ে শুকা দিত, তখন আন্টির সাথে অনেক কথা হতো, মাঝে মাঝে দেখা হতো, আমাকে ডাকতো। আর খুবই রসিকতার ছিল, খুবই ভালো, মানে এরকম শাশুড়ি পাওয়াটা খুবই ভাগ্যের বিষয়। আমিও আন্টির বিষয়ে অনেক প্রশংসা করেছি তার ছেলের বউর কাছে। আন্টিকেও বলেছি আন্টি আপনি খুবই ভালো মনের মানুষ, কারণ এভাবে এরকম শাশুড়ি পাওয়াটা মানে খুবই ভাগ্যের একটা বিষয়। তো যাই হোক, আর ছোট বাচ্চাটাকে কিন্তু মানে ভাবির যখন প্রেগনেন্ট ছিল তখন তার শাশুড়িকে নিয়ে আসে। ভাবির শাশুড়ি কিন্তু তার ছেলেটাকে পুরা ছয় মাস লালন পালন করে দিয়ে যায়, তো ইন্ডিয়া চলে গেছে। বাচ্চাটা যখন ছোট ছিল তখন কিন্তু দেখতে গিয়েছিলাম, ওই দেখতে যাওয়ার পরেই কিন্তু আন্টির সাথে পরিচয় হয়েছিল, অনেক কথা হয়েছিল। তো তার শাশুড়িটা আসলে খুবই ভালো। তো অনেক বক বক করে ফেললাম, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।